কিছুদিন আগে প্রকাশ্যে আসে র্যাপার আলী হাসান ও অভিনেতা, গীতিকার, সুরকার মারজুক রাসেলের নতুন গান nana nati। এই গানের কথা লিখেছেন আলী হাসান, তার সঙ্গে গানটি সুর করেছেন মারজুক রাসেলও। গানটি প্রকাশের পরই নানান মহলের শ্রোতারা গানটিকে লুফে নেয় এবং বিভিন্নভাবে গানটি ভাইরাল হতে থাকে, একরকম পছন্দ করা শুরু করে শ্রোতারা। কিন্তু বিভিন্ন সূত্র থেকে জানা যায় যে এরই মধ্যেই আদালত অবমাননার অভিযোগে র্যাপার আলী হাসানকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন শেরপুর জেলা জজ আদালতের সহকারী public prosecutor advocate Fahim Hossain. তাদের দাবি, গানটিতে আদালতকে ছোট করা হয়েছে, বিভিন্নভাবে অবমাননা করা হয়েছে আদালতটিকে এই গানে। এরই মধ্যে আইনি নোটিশ পাঠানো হয়েছে। বলা হয়েছে আগামী পনেরো দিনের মধ্যে গানটিকে ইউটিউব থেকে এবং বিভিন্ন মাধ্যম থেকে যেখানে যেখানে গানটি অবমুক্ত করা হয়েছে সেখান থেকে গানটিকে তুলে নিতে হবে এবং এই গানের গীতিকার এবং সুরকারকে ফেসবুক, ইউটিউব লাইভে এসে এই গানের জন্য ক্ষমা চাইতে হবে। এমনটা না করলে তাদের বিরুদ্ধে আইনি আদালতে মামলা করার হুমকিও দেওয়া হয়েছে। এরই মধ্যে advocate Fahim Hasan legal notice পাঠানোর ব্যাপারটি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গানটির এক মিনিট আঠারো সেকেন্ডে বলা হয়েছে, বর্তমানের কোর্টে বিচার চলে নোটে, যা
বর্তমানের কোর্টে নানা বিচার চলে নোটে।
বাবাই দেখতাম নামাজ পইরা।
কিনা আদালতকে অবমাননা করার শামিল। তিনি আরও বলেন, এই গানটির জন্য দেশের সাধারণ মানুষের আইনের প্রতি আস্থা কমবে। তাই গানটির স্রষ্টাদের নোটিশ পাওয়ার সাথে সাথেই গানটিকে রিমুভ করে লাইভে এসে ক্ষমা চাইতে হবে। নোটিশ পাওয়ার পনেরো দিনের মধ্যে যদি গানটি থেকে ওই লাইনটি বাদ না দেওয়া হয় এবং অনলাইনে লাইভে এসে সাধারণ মানুষের সামনে ক্ষমা না চাওয়া হয়, তাহলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী উপযুক্ত মামলা করা হবে। এই ধরনের আরও সব দারুণ দারুণ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।